Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM anm nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের এই ক্লাসে আমরা ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান বই থেকে নেওয়া বল ও গতি চ্যাপ্টারটির থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বেগ সময়লেখ ও সময় অক্ষের অন্তর্ভুক্ত ক্ষেত্রফল কি নির্দেশ করে? এখানে উত্তর হবে এ, কণার সরণ। বেগ সময়লেখ ও সময় অক্ষের অন্তর্ভুক্ত ক্ষেত্রফল কণার সরণকে নির্দেশ করে থাকে। 2 নম্বর প্রশ্ন, একটি সরল দোলকের গতি কীরূপ? এখানে উত্তর হবে ডি, পর্যাবৃত্ত গতি। একটি সরল দোলকের গতি হল পর্যাবৃত্ত গতি। 3 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে? এখানে উত্তর হবে সি, ঘূর্ণন অক্ষ। ঘূর্ণন অক্ষ ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে। 4 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্র থেকে যে রাশিটির সংজ্ঞা পাওয়া যায় সেটি হল? এখানে উত্তর হবে সি, বল। নিউটনের প্রথম গতিসূত্র থেকে বল রাশিটির সংজ্ঞা পাওয়া যায়। 5 নম্বর প্রশ্ন, কোন সূত্র থেকে বলের পরিমাপ জানা যায়? এখানে উত্তর হবে বি, নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ জানা যায়। 6 নম্বর প্রশ্ন, ভরবেগের এসআই একক হল? এখানে উত্তর হবে সি, কেজিএম পার এস, অর্থাৎ কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। ভরবেগের এসআই একক হল কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। 7 নম্বর প্রশ্ন, একটি বস্তুর গতির পরিমাপ বোঝায় যে রাশি তা হল? এখানে উত্তর হবে ডি, ভরবেগ। একটি বস্তুর গতির পরিমাপ বোঝায় যে রাশি তা হলো ভরবেগ। 8 নম্বর প্রশ্ন, বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তুর সংস্থার রৈখিক ভরবেগ কিরূপ হয়? এখানে উত্তর হবে সি, অপরিবর্তিত থাকে। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তুর সংস্থার রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে। 9 নম্বর প্রশ্ন, 1 নিউটন বলতে কত ডাইন হয়? এখানে উত্তর হবে বি, 10 to the power 5 dyne. 1 Newton বলতে 10 to the power 5 dyne হয়। 10 নম্বর প্রশ্ন, বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? এখানে উত্তর হবে ডি, মেরু অঞ্চলে। বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নীতি অনুসরণ করে মহাকাশে রকেট চলে? এখানে উত্তর হবে সি, নিউটনের তৃতীয় গতিসূত্র ও ভরবেগের সংরক্ষণ সূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্র ও ভরবেগের সংরক্ষণ সূত্র নীতি অনুসরণ করে মহাকাশে রকেট চলে। 12 নম্বর প্রশ্ন, অপকেন্দ্র বলকে কি বলে? এখানে উত্তর হবে বি, অলিক বল। অপকেন্দ্র বলকে অলিক বল বলা হয়। 13 নম্বর প্রশ্ন, ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? এখানে উত্তর হবে এ, গতির বিপরীত দিকে। ঘর্ষণ বল গতির বিপরীত দিকে কাজ করে থাকে। 14 নম্বর প্রশ্ন, ওয়াশিং মেশিনের কার্যপ্রণালী কোন নীতির উপর নির্ভরশীল?
এখানে উত্তর হবে সি সেন্ট্রিফিউগেশন। ওয়াশিং মেশিনের কার্যপ্রণালী সেন্ট্রিফিউগেশন নীতির উপর নির্ভরশীল। 15 নম্বর প্রশ্ন, একটি বলকে উপরে ছুড়ে দিলে কোনটি ধ্রুবক থাকে? এখানে উত্তর হবে সি ত্বরণ। একটি বলকে উপরে ছুড়ে দিলে ত্বরণ ধ্রুবক থাকে। 16 নম্বর প্রশ্ন, সবচেয়ে কর্মক্ষম ইঞ্জিন কোনটি? এখানে উত্তর হবে সি ইলেকট্রিক। সবচেয়ে কর্মক্ষম ইঞ্জিনটি হলো ইলেকট্রিক ইঞ্জিন। 17 নম্বর প্রশ্ন, চাঁদের আকাশে পাখি উড়তে পারবে না কেন? এখানে উত্তর হবে সি অভিকর্ষজ টান বেশি। চাঁদের আকাশে পাখি উড়তে পারবে না তার কারণ হলো চাঁদে অভিকর্ষজ টান বেশি। 18 নম্বর প্রশ্ন, কোনো পদার্থের জাড্য কিসের উপর নির্ভরশীল? এখানে উত্তর হবে ডি ভর। কোনো পদার্থের জাড্য সেই পদার্থের ভরের উপর নির্ভরশীল। 19 নম্বর প্রশ্ন, ঘর্ষণ বলের সর্বাধিক মান কি নামে পরিচিত? এখানে উত্তর হবে সি লিমিটিং ফ্রিকশন। ঘর্ষণ বলের সর্বাধিক মান লিমিটিং ফ্রিকশন নামে পরিচিত। 20 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে রকেটে জ্বালানি হিসাবে কি ব্যবহৃত হতো? এখানে উত্তর হবে বি বারুদ। প্রাচীনকালে রকেটে জ্বালানি হিসাবে বারুদ ব্যবহৃত হতো। GNM ANM সংক্রান্ত ভৌতবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। আজকের এই ক্লাস সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।